আমি বাঘ, সবসময় চারিদিকে ঘুরে বেড়াচ্ছি শিকারের খোঁজে, কিন্তু কাউকে তো দেখতে পাচ্ছি না শিকার করার মতো। কি যে করি, খিদেতে একদম পেট জ্বালাপোড়া করছে, কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না। ওই তো মনে হচ্ছে একটু উপরের দিকে একটা ছাগল মনে হয় ঘুরে বেড়াচ্ছে, ওকেই ডাকি। বাবা ছাগল, তুমি অত উপরে উঠেছো কেন? ওখানে ঘাস সেরকম পাবে না, নিচের দিকে এসো, ভালো সবুজ ঘাস পাবে। ওপরের ঘাসগুলো তো রোদ্রে শুকিয়ে গেছে।
বাঘ বাবাজি নিশ্চয়ই আমার ব্যাপারে কোনো দুষ্টু বুদ্ধি মাথায় এঁটেছে। প্রভু, আপনি আমায় মাফ করুন, আপনি আমাকে নিচে যাবার জন্য ডাকছেন, কিন্তু সে কি আমাকে নরম ঘাস খাওয়ানোর জন্য নাকি আমাকেই খাবার জন্য? না না প্রভু, এটা বলার জন্য ধন্যবাদ। আমি যেখানে আছি উপরেই থাকবো।
এই নীতি কথাটা হলো, বুদ্ধি বলে অনেক বিপদ থেকে উদ্ধার পাওয়া যায়।